আসসালামু আলাইকুম, হ্যালো বেশ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে গুগলে দেখেছি টুক এলাকা দেখাইতেছে, টুকের এলাকা, কিন্তু আমি টুক বাজার আসার পরে বললো যে উলুসরা। এখন আমি ইতিহাসের খোঁজে উলুসরার দিকে যাচ্ছি, দেখা যাক ওখানে গিয়ে দেখি ওই এলাকার স্থানীয় মানুষ, ইয়ং জেনারেশন তাদের চিনে কিনা। দেখেন একসময় তাদের কি প্রতাপ ছিল, এখন দেখেন এলাকার মানুষই চিনে না। এটি দুনিয়া। এখন যারা বর্তমানে, একসময় তাদের গোটা এই এলাকার মানুষ উঠতো বইতো, এখন তাদেরই মানুষ চিনে না। কি আজকাল থেকে তাদের আসলে প্রতাপ ছিল প্রায় 100 বছর আগে সময় ব্রিটিশ পিরিয়ড ছিল, তা ওই সময়ের কথা। এখন তো তখন পাকিস্তান পিরিয়ড, তারপর আসছে পাকিস্তান, তারপর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু ওই সময় ইতিহাস তো ইতিহাসই, ইতিহাসের জায়গা তো তারা আছেই, এই কারণে দিকে যাচ্ছে। আসলে ডকুমেন্টারি হয়, ইয়া হয়, এই কারণে মানুষ এখন কিছু কিছু জানতে পারে। আগে ইউটিউব অথবা না আসতো তাহলে মানে ইতিহাস সম্পর্কে মানুষ আরও জানতে পারতো না। এখন তো অনেক ব্লগ হয় ইতিহাস নিয়ে, মানুষ কিছু কিছু জানতে পারে। ওইদিকে যাচ্ছে, দেখেন রাস্তার অবস্থা খুব ভালো না। মানে এখান থেকে টুক বাজার থেকে বলে 3 কিলো, আসলে 3 কিলো 2-3 কিলো হাঁটাই যায়, কিন্তু আমি না চিনলে তো অনেক কিছু যাই। আমিও দেখি আপনাদের দেখাবো। মাটির এলাকা, পাশে শীতলক্ষ্যা নদী। আমার মনে হয় যে আমি একবার শুনছিলাম যে ভুইয়া যায় টুক ভুইয়া বাড়ি, ভুইয়া এসে দুইটা বলে, একজন দুই ভাই ছিল বলে, তারা বাণিজ্য করতে বলে এই এলাকায় আসছিল। আসার পরে বলে শীতলক্ষ্যা কোন সাইডে উলুসা, এখানে নৌকা ডুবে গেছিল গা। একজন বলে মুসলমান হয়ে গেছিল ভুইয়া, আরেকজন বলে হিন্দু ছিল, এটা শুনছি। তার মানে এটাই হইতে পারে তাহলে যে টুক ভুইয়া যারা, তারা মনে হয় যে বড় প্রতাপশালী লোক ছিল যে বাণিজ্য করতে, তাদের মনে হয় বংশধর হইতে পারে, কিন্তু দুটোই ভুইয়া। কিন্তু সামনে যাইতে থাকি দেখা যাক। আসলে ঘুরলে দেশ ঘুরলে অনেক কিছু জানা যায়, বোঝা যায়, এটাই মজা। দেশ ঘোরার মজা আলাদা। রাস্তার অবস্থা কি, কিন্তু কাপাসিয়া থানার শেষ বর্ডার, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি পাশে শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদী। যাই সামনে যাইতে যাই, পরে আসার সময় হাইটে চলে 3 কিলো তো, তাহলে হাঁটতে বেশি সময় লাগবে না। 3 কিলো হাঁটলে বড় দূর, আর 1 কিলো 2 কিলো 3 কিলো, মানে 1 ঘন্টায় ঘুরে আসা যাবে। হ্যাঁ, হাইটে যে আসি তাহলে 1 ঘন্টা লাগে, আসার সময় হাইটে চলে আসবো না। তাহলে এলাকাটা দেখলাম, এলাকাটা আপনাদের দেখাইলাম। তাহলে অটো দ্বারা গেলে তো এত কিছু দেখা যায় না, এলাকাটা দেখাইলাম, আপনারা চলে আসলেন। এই আমিও দেখলাম, আপনারা দেখলেন, আপনারা ঘরে বসে দেখলেন আর আমি ঘুরে ঘুরে দেখলাম। এটি আমার মাধ্যমে ব্লগের মাধ্যমে অনেক এলাকায় তো আমি যাচ্ছি, সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন, আমার সাথে থাকেন।
খারাপ, আমি
আর আসলে এত কষ্ট করে ভিডিও করি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। কমেন্টস না করলে তো ভাই বোঝা যায় না যে কি হচ্ছে। আপনি ভুল যদি না ধরা দেন তাহলে তো বোঝা যায় না, তখন আমারটি ঠিক আছে। কমেন্টস করবেন বেশি বেশি করে। যাচ্ছি, রাস্তার অবস্থা খুবই খারাপ, যাচ্ছি নতুন রাস্তা করতেছে তো, আসলে রাস্তা যাওয়ার সময় রাস্তা দেখেন বাড়ি ঘর ম্যাক্সিমাম আগে যে সাইডে মাটির বাড়ি ছিল, এখন ম্যাক্সিমাম ইট হয়ে গেছে, বিল্ডিং করতেছে।